What's up guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় গাইস। আজকে ব্লগটা super duper interesting, কারণ আমি চলে যাচ্ছি ঢাকায় আমার আপুর শ্বশুর বাড়িতে গাইস। অনেকদিন যাওয়া হচ্ছে না গাইস, আর আমার পরীক্ষাও শেষ গাইস, তাই চলে যাচ্ছি ঢাকায়। কিছুদিন ঘুরবো ফিরবো বেড়াবো গাইস। তো গাইস, আজকে ব্লগটা super duper interesting blog. সবাই আমার ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সবাই like, share, comment, subscribe করে আমার পাশে থাকবেন গাইস। তো ব্লগটা শুরু করা যাক, let's go. Finally guys, চলে আসলাম আমার ব্লগে, বিকজ গাড়ি করে সিএনজি করে চলে যাচ্ছি গাইস। ট্রেন স্টেশনে যাওয়া যাক, let's go.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
Finally guys, train স্টেশনে চলে আসলাম গাইস। আমরা আসার সাথে সাথে গাইস আমাদের ট্রেনটাও চলে আসলো গাইস। ট্রেনে উঠে পড়লাম তাড়াতাড়ি গাইস। ট্রেনে উঠে গাইস চলে যাচ্ছি ঢাকায়, যাওয়া যাক, let's go. আর যাওয়ার সাথে সাথে আপনারা কিছু ট্রেনের সিনেমেটিক উপভোগ করেন, let's go.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ফাইনালি গাইস, রাত 10টার দিকে ঢাকায় চলে আসলাম গাইস। এখন গাইস তাড়াহুড়া করে কারে উঠলাম, প্রাইভেট কার। এখন আপুর শ্বশুর বাড়ি চলে যাচ্ছি গাইস। ফাইনালি গাইস, চলে আসলাম আপুর শ্বশুর বাড়িতে। অনেক ক্লান্ত লাগতেছে গাইস। আজকের ব্লগটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগ আসতেছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।